আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ফারজানা আক্তার মিথিলা। শিক্ষার্থীদের বিদ্যালয়ে উপস্থিতির হার বৃদ্ধি, মনোযোগ বজায় রাখা এবং পুষ্টিমান উন্নত করার লক্ষ্যে আজ থেকে সারা দেশের নির্বাচিত সরকারি প্রাথমিক বিদ্যালয়সমূহে স্কুল ফিডিং কার্যক্রম চালু হতে যাচ্ছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার আজ নাটোরের গুরুদাসপুর উপজেলার খুবজিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে স্কুল ফিডিং কর্মসূচির উদ্বোধন করবেন বলে আশা করা হচ্ছে। প্রকল্পের আওতায় 2027 সাল পর্যন্ত প্রতি সপ্তাহে 5টি স্কুল দিবসে দেশের নির্বাচিত 150টি উপজেলার 19,419টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মোট 31,13,000 শিক্ষার্থীকে স্বাস্থ্যসম্মত বিস্কুট, কলা বা মৌসুমি ফল, বনরুটি, ডিম এবং ইউএইচডি দুধ প্রদান করা হবে। বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে রংপুর মেডিকেল কলেজের কনফারেন্স রুমে এন্ডোক্রাইনোলজি বিভাগের আয়োজনে আজ সকালে এক বৈজ্ঞানিক সেমিনার অনুষ্ঠিত হয়। এন্ডোক্রাইনোলজি বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ কামরুল হাসানের সভাপতিত্বে সেমিনারে প্রধান অতিথি ছিলেন মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ নজরুল ইসলাম। এতে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন কলেজের উপাধ্যক্ষ অধ্যাপক আনোয়ার হোসেন ও হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আশিকুর রহমান। সেমিনারে কর্মক্ষেত্রে ডায়াবেটিক সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য সকলের প্রতি আহ্বান জানানো হয়। এদিকে জয়পুরহাটে ডায়াবেটিস দিবস উপলক্ষে আজ সকাল 8টা থেকে বিনামূল্যে ডায়াবেটিক পরীক্ষা শুরু হয়েছে। সকাল 11টায় ডায়াবেটিস হাসপাতাল চত্বর থেকে একটি শোভাযাত্রা বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে সমিতির সভাপতি অ্যাডভোকেট সওদাগর মিজানুর রহমানের সভাপতিত্বে ডায়াবেটিস সম্পর্কে জনসচেতনতা সৃষ্টি ও করণীয় বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। 2025-26 শিক্ষাবর্ষে কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা আগামী 3রা জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। গতকাল কৃষিগুচ্ছের বৈঠকের পর কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ রাশিদুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, কৃষিগুচ্ছের 9টি বিশ্ববিদ্যালয়ের স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা একযোগে অনুষ্ঠিত হবে। এবছরের ভর্তি পরীক্ষার দায়িত্বে থাকবে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। উত্তরবঙ্গের শিক্ষার্থীদের সুবিধার কথা বিবেচনা করে এবারও কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়কে পরীক্ষা কেন্দ্র হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। কৃষিগুচ্ছের অনলাইন আবেদন আগামী 25শে নভেম্বর শুরু হয়ে তা চলবে 15ই ডিসেম্বর পর্যন্ত। ভর্তি পরীক্ষা দুপুর 2টা থেকে 3টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। কৃষিগুচ্ছের আওতাধীন বিশ্ববিদ্যালয়গুলো হল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় ও কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়।
সুশাসনের জন্য নাগরিক সুজনের রংপুর জেলা ও মহানগর কমিটি পুনর্গঠন ও পরিকল্পনা সভা গতকাল রংপুর পাবলিক লাইব্রেরি মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। এতে খন্দকার ফখরুল আনাম বেঞ্জু সভাপতি ও নাসিমা আমিনকে সম্পাদক করে তিনজন উপদেষ্টা সহ 25 সদস্য বিশিষ্ট রংপুর জেলা কমিটি গঠন করা হয়েছে। মহানগর কমিটিতে মোহাম্মদ জোবাইদুল ইসলাম বুলেটকে সভাপতি এবং সাজ্জাদ হায়দার স্বাধীনকে সাধারণ সম্পাদক করা হয়েছে। সাধারণ সদস্যদের উপস্থিতি ও মতামতের ভিত্তিতে 2 বছরের জন্য সুজনের কমিটি পুনর্গঠন করা হয়। রংপুর মেট্রোপলিটন এলাকার সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পরিদর্শন ও তদারকির অংশ হিসেবে রাত্রিকালীন মোবাইল ডিউটি ও পিকেট ডিউটি অব্যাহত রয়েছে। গতরাতে কার্যক্রম সরেজমিন তদারকি করেন রংপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার নরেশ চাকমা। এ সময় তিনি মাঠ পর্যায়ের দায়িত্বপ্রাপ্ত পুলিশ সদস্যদের সাথে কথা বলেন। বিভিন্ন পিকেট পয়েন্ট, মোবাইল টিম ও টহল কার্যক্রম পরিদর্শন করে জননিরাপত্তা জোরদারে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। এদিকে কুড়িগ্রাম জেলায় নাশকতা সৃষ্টিসহ বিভিন্ন মামলায় গত 24 ঘণ্টায় 11 জন গ্রেফতার হয়েছে। এ নিয়ে গত 4 দিনে 62 জনকে গ্রেফতার করে জেলা পুলিশ। কুড়িগ্রাম লালমনিরহাট সীমান্তে 15 বিজিবির সদস্যদের পৃথক মাদক বিরোধী অভিযানে ভারতীয় স্কাফ সিরাপ ও গাঁজা জব্দ সহ এক মাদক কারবারিকে আটক করা হয়েছে। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার শিমুলবাড়ি মাঠ নামক স্থানে বিজিবির টহল দল অভিযান পরিচালনা করে। এ সময় চোরা কারবারিরা মালামাল ফেলে পালিয়ে যায়। সেখান থেকে 146 বোতল ভারতীয় স্কাফ সিরাপ উদ্ধার করা হয়। এদিকে গতকাল ফুলবাড়ী উপজেলার গঙ্গারহাট এলাকায় অভিযান পরিচালনাকালে 145 পিস ইয়াবা সহ এক ব্যক্তিকে আটক করা হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা বেজে 5 মিনিটে।